হিমালয়ের দুর্গম পীর পঞ্জাল পর্বতশ্রেণী ফুঁড়ে তৈরি করা দেশের দীর্ঘতম রেলপথ সুড়ঙ্গের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভার্চুয়াল মাধ্যমে পতাকা নাড়িয়ে শ্রীনগর উধমপুর বারামুলা রেল লিঙ্ক প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। রেলের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মোদী মঙ্গলবার জম্মুতে উপস্থিত ছিলেন। তিনি দুটি বিদ্যুৎ চালিত ট্রেনকে একসঙ্গে ফ্ল্যাগ অফ করেছেন, একটি শ্রীনগর থেকে সাঙ্গলদান পর্যন্ত নিচের দিকে এবং অন্যটি সাঙ্গাল থেকে শ্রীনগর পর্যন্ত উপরের দিকে। রেলের তরফে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী মঙ্গলবার আটচল্লিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ বানিহাল খাড়ি সাম্বার সাঙ্গলদান অংশের উদ্বোধন করেন। এরই মধ্যে রয়েছে দেশের দীর্ঘতম রেল সুড়ঙ্গ, যা বারো দশমিক সাতাত্তর কিলোমিটার দীর্ঘ। টি ফিফটি নামে পরিচিত এই রেল সুড়ঙ্গ খাড়ি সাম্বার অংশের মধ্যে পড়ে। প্রসঙ্গত, দু হাজার দুই সালে জাতীয় প্রকল্পের মর্যাদা পাওয়া এই প্রকল্পের দৈর্ঘ্য মোট দুশো বাহাত্তর কিলোমিটার। এর মধ্যে দক্ষিণে জম্মু থেকে কাটরার মধ্যে পঁচিশ কিলোমিটার এবং উত্তরে কাজীগুন্ড থেকে শ্রীনগর হয়ে বারামুলা পর্যন্ত একশো ছত্রিশ কিলোমিটার পথে নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার পাঁচ সাল থেকে। তারপর এটি ধাপে ধাপে সম্পূর্ণ হয়। ওই অংশের রেল পরিষেবা আগেই খুলে দেওয়া হয়েছে, কিন্তু ভৌগোলিক প্রতিকূলতার কারণে কাটরা থেকে বানিহাল পর্যন্ত একশো এগারো কিলোমিটার রেল লাইনের নির্মাণ কাজ এতদিন সম্পূর্ণ করা যায়নি। ওই পথের মধ্যে বাহাত্তর কিলোমিটার সুড়ঙ্গ এবং বারো কিলোমিটার সেতুর উপর দিয়ে গিয়েছে, যা মোট অংশের বিরানব্বই শতাংশ। ওই অংশের আটচল্লিশ দশমিক এক কিলোমিটার খুলে গেল মঙ্গলবার। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.